মা, তুমি তো জানোই আমার প্রথম সন্তান আসতে চলেছে, আর ঠিক এই সময়ে আমার ফুল টাইম কাজের দিদিটা গ্রামে চলে গেছে, বলছে 2 মাস পরে ফিরবে। এখন এত তাড়াতাড়ি নতুন কাজের লোক কোথায় পাবো? তার উপর তুমিও দাদার কাছে কানাডায় গিয়ে বসে আছো। ঋতু ফোনে মায়ের সঙ্গে কথা বলছিল, ওর কণ্ঠে উদ্বেগ স্পষ্ট বোঝা যাচ্ছিল। তাহলে তো কোনো চিন্তার বিষয় নেই, নতুন ঝি খোঁজার দরকারও নেই। তোর শাশুড়ি মা আছে না, এই সময়টা তো তাদেরই কাজে লাগবে। তুই যখন মা হতে চলেছিস তাহলে উনিও তো ঠাকুমা হতে চলেছেন, এতটুকু সাহায্য নিশ্চয়ই তোকে করতে পারবে। প্রয়োজন হলে যতদিন দরকার ওদেরকে এখানে নিয়ে আয় আর সমস্ত কাজ ওদের দিয়ে করিয়ে নে, তারপর সসম্মানে বিদায় দিয়ে দিস। মায়ের কথা শুনে ঋতুর চোখে এক চিলতে হাসি খেলে গেল। মা, কি দারুণ আইডিয়া দিয়েছ তুমি। সন্ধ্যায় ঋতুর স্বামী অরিজিৎ বাড়ি ফিরতেই নিজের মুখে কৃত্রিম গাম্ভীর্য এনে ওর হাতে চায়ের কাপটি তুলে দিল।
ঋতু
কি হয়েছে ঋতু, মন খারাপ লাগছে? অরিজিৎ জিজ্ঞেস করল। ভাবছি তোমার মা বাবাকে কয়েকদিনের জন্য ডেকে আনলে ভালো হতো। কেন, কি হয়েছে? আসলে কাজের দিদি তো গ্রামে চলে গেছে, তাড়াতাড়ি আর নতুন কোনো কাজের বউও খুঁজে পাবো না। ভাবছি এই সময়টা যদি ওরা এখানে থাকতো তাহলে ভালো হতো। অরিজিৎ একটু থমকে গেল। আর তুমি ভাবছো আগের ঘটনার কথা মনে নেই? আগের বার মা বাবা রাগ করে এখান থেকে চলে গিয়েছিলেন, সে বিষয় নিশ্চয় তুমি জানো। হ্যাঁ, সেই জন্যেই তো দোটানায় রয়েছি।
অরিজিৎ বলতে লাগলো,
আরে না ঋতু, এত দোটানায় থেকো না। আমি জানি আমার মা বাবা যখনই শুনবে তখনই এখানে ছুটতে চলে আসবে।
তখন অরিজিৎ
কথা বলেই মাকে ফোন করলো। এদিকে মালতী দেবীর কাছে ফোন আসতেই তিনি ছুটতে চলে আসলেন। বলতে লাগলেন, দেখো তো এতদিন পর ছেলে ফোন করেছে। হ্যাঁ গো, খুব খুশি লাগছে।
ও
বলেছে আমাদের বৌমা মা হতে চলেছে, কিছুদিন পরেই ডেলিভারি টাইমও চলে আসবে, আমাদেরকে কিছুদিনের জন্য ওখানে যেতে বলেছে। মালতী দেবীর মুখে কথা শুনেই শচীনবাবু খুব খুশি হয়ে গেলেন। কিন্তু হঠাৎ পুরনো কিছু স্মৃতি ওনার চোখের সামনে ভেসে উঠল। এক বছর আগের কথা, মালতী দেবী ও শচীনবাবু ছেলের বাড়িতে কিছুদিনের জন্য ঘুরতে গিয়েছিলেন। তাদের ছেলে বউ বুঝে গিয়েছিল যে শাশুড়ি একেবারে শান্ত স্বভাবের মানুষ।
ঋতু এটা
এই সুযোগে সে প্রতিদিন নিজের কাজ সমস্ত কিছু শাশুড়িকে দিয়ে করিয়ে নিত।
তবে
শচীনবাবুর চোখে এগুলো ভালো লাগছিল না। তিনি একদিন বলেই ফেললেন, বৌমা, মাকে একটু সাহায্য করো, তার বয়স হয়েছে, শরীরও ক্লান্ত হয়। এ কথা শুনে ঋতু হইচই করে উঠল। তার অপমান মনে হলো। সে ভাবতে লাগলো শাশুড়ি শ্বশুর তাকে অপমান করছে। সঙ্গে সঙ্গে সে পাল্টা উত্তর দিয়ে বসল। কিন্তু ছেলে অরিজিৎ সব চুপচাপ শুনছিল।
সে নিজের স্ত্রীর বিরুদ্ধে কোনো কথা বলল না। মালতী দেবী ও শচীনবাবু অপমান সহ্য করে নিজের বাড়িতে ফিরে আসলেন। এই কথাগুলো মনে পড়তেই মালতী দেবীর চোখ আবার ছলছল করে উঠল। শচীনবাবু পাশে বসে বললেন, কি গো, আবার পুরনো কথা মনে পড়ছে? হ্যাঁ, মনটা একটু খারাপ হয়ে গেল। তুমি জানোই তো, অরিজিতের বিয়ের 5 বছর পর ওদের ঘরে এই প্রথম সন্তান আসছে। এখন যদি মা বাবা পাশে না থাকি তাহলে কিভাবে হবে? ঠিক বলছো, মালতী দেবী বললেন। আমি একবার আমাদের প্রতিবেশী মিনার সঙ্গে কথা বলে আসি। আমরা কয়েকদিনের জন্য ছেলের বাড়ি যাচ্ছি। আসলে শচীনবাবু আর মালতী দেবী তার বাড়ির এক অংশ ভাড়া দিয়েছিলেন, যেখানে নিতা, বিশাল এবং তাদের এক ছোট্ট সন্তান বাস করত। ছোট্ট বাচ্চাটির নাম ছিল গোলু। তারা দুজনেই বাড়িতে বসেই টিফিন সার্ভিসের কাজ করত। বাড়ির কাছেই একটা গার্লস হোস্টেল ছিল, তাই তাদের ব্যবসা ভালোই চলতো। কয়েক বছরের মধ্যে মালতী দেবী আর নিতার মধ্যে খুব ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল।
মালতী দেবীকে
দেখে নিতা রান্নাঘর থেকে বেরিয়ে এলো। আরে নিতা, একটা সুখবর আছে, আমি খুব তাড়াতাড়ি ঠাকুমা হতে চলেছি। তাই? খুব ভালো খবর কাকিমা, এই খবর শুনে তো আনন্দে আমার মন ভরে উঠছে। এখন তো উৎসব করা দরকার, তাই না? মালতী দেবী বললেন, হ্যাঁ হ্যাঁ, উৎসব তো হবেই, কিন্তু তার আগে দেখো না, অরিজিৎ আমাদেরকে 6 মাসের জন্য ওদের বাড়িতে ডেকে পাঠিয়েছে। আসলে বৌমার নতুন সন্তান হবে তো প্রথমবার, একটু যদি না থাকি তাহলে কিভাবে হয় বলো তো? এখন তো অনেক প্যাকিং বাকি আছে, কত কিছু প্যাক করতে হবে। আরে বাপরে, মাথাটাই যেন খারাপ হয়ে যাচ্ছে। তুমি আমাকে একটু সাহায্য করবে? মিতা বলতে লাগলো, অবশ্যই কাকিমা, এতে আবার বলার কি আছে। আমি এই সকালের এই কাজগুলো সেরে নিই, বিকালের দিকে আপনার কাছে যাচ্ছি, আপনার সঙ্গে প্যাকিংয়ের সাহায্য করে দেব। তারপর বিকালের দিকে নিতা মালতী দেবীর ঘরে আসলেন এবং প্যাকিংয়ে সাহায্য করতে লাগলেন। পরদিন সকাল সকাল মালতী দেবী আর মিতা দুজনে বসে বসে ঋতুর জন্য বেসনের লাড্ডু বানালো এবং এক টিন বেসনের লাড্ডু প্যাক করে নিল।
পরদিন
যখন মালতী দেবী আর শচীনবাবুর তার ছেলের বাড়িতে যাওয়ার সময় আসলো, তখন নিতা তাদের জন্য টিফিন প্যাক করে দিল, রাস্তায় যাতে তারা খেতে পারে। দুপুরের ট্রেনে তারা ছেলের বাড়িতে যাওয়ার জন্য রওনা দিল। ওদিকে অরিজিৎ স্টেশন থেকে তাদেরকে বাড়িতে নিয়ে এলো। বাড়িতে ঢোকার পর মালতী দেবী একদিনের মধ্যেই ঘরের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন। শচীনবাবু আর মালতী দেবী সব রাগ ভুলে, সব অভিমান ভুলে ছেলেকে এবং ছেলের বউকে আশীর্বাদ করলেন। মালতী দেবী বাড়িতে এসেই ঘরের সমস্ত দায়িত্ব নিয়ে নিয়েছিলেন। কাজের বউ তখন অনুপস্থিত, তাই পুরো ঘর এলোমেলো ছিল। মালতী দেবী দক্ষতার সঙ্গে সব কিছু গুছাতে লাগলেন।
পরদিন পুত্রবধূকে সুপাচ্য ও পুষ্টিকর খাবার রান্না করে খাওয়াতে লাগলেন। এদিকে পুত্রবধূর মুখ থেকে তখন যেন মুক্ত ঝরছিল। সে মাঝে মাঝে বলে উঠত, মা, আপনাকে এত কাজ করতে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। দিন রাত মা মা বলে সমস্ত কাজ করিয়ে নিচ্ছিল। ঠিক সময়ে যখন যেটা প্রয়োজন সেই জিনিসগুলো আদায় করে নিচ্ছিল। দেখতে দেখতে সময় কাটতে লাগলো এবং নির্দিষ্ট সময়ে ঋতু একটি ছোট্ট কন্যা সন্তানকে জন্ম দিল। নাতনি হওয়াতে মালতী দেবী খুব খুশি হয়ে গেলেন। তিনি শচীনবাবুর উদ্দেশ্যে বলতে লাগলেন, দেখেছ আমার নাতনি আমার মতো হয়েছে, দেখো দেখো কেমনভাবে তাকিয়ে রয়েছে আমার দিকে, যেন আমাকে কিছু বলতে চাইছে। মালতী দেবীর এ কথা শুনে শচীনবাবু হাসতে লাগলেন, বললেন, হ্যাঁ, এইটুকানি বাচ্চা আবার তোমার সঙ্গে কথা বলতে শুরু করেছে, তাই না? তুমিও না মালতী। এমনটা বলেই শচীনবাবু নিজের ছোট্ট নাতনিকে কোলে তুলে নিলেন। মেয়ের জন্মের পর মালতী দেবী আর শচীনবাবু দুজনেই খুব খুশি হয়ে গেছিলেন। মালতী দেবী পুত্রবধূর যত্ন নিতে লাগলেন। শিশুর দেখাশোনা, রান্নাবাড়ি সমস্ত কিছু একা হাতে সামলাতে লাগলেন। মালতী দেবী সব কিছু একা হাতেই সামলাতেন, যদিও তার বয়স হয়েছে, হাঁটুতে ব্যথা, তবুও তিনি কখনো কাজে ফাঁকি দিতেন না। এদিকে শচীনবাবু তাকে সাহায্যও করতেন। এইভাবে 2 মাস কেটে গেল। শিশুর প্রতি ভালোবাসা যেন দিন দিন বেড়েই চলেছিল। আর ছোট্ট বাচ্চাটিকে দেখতে দেখতে তাদের এই 2 মাস কিভাবে কেটে গেল তারা তো বুঝতেই পারল না। ধীরে ধীরে শিশুটিও দাদু ঠাকুমার স্পর্শে অভ্যস্ত হয়ে গেল। কিন্তু এই ব্যাপারটা মায়ের চোখে খটকা লাগতে শুরু করলো। এর মধ্যে কাজের মেয়েটিও গ্রাম থেকে ফিরে এলো। যদিও মালতী দেবী কাজের মেয়েকে রাখতে বারণ করেছিলেন, তবুও ঋতু বলল, দেখুন মা, আপনি সারাদিন ঘর সংসারের কাজ করেন, রান্নাবাড়ি করেন, তারপর আবার বাচ্চাকে সামলান, এত কিছু করতে আপনার কষ্ট হয়ে যাবে, তাই কাজের মেয়ে তো রাখতেই হবে। এমনই একদিন সকাল সকাল মালতী দেবী বাচ্চাটিকে চামচ দিয়ে দুধ খাওয়াচ্ছিল। হঠাৎ সে হালকা কাশতে লাগলো এবং বমি করে ফেলল। ব্যাস, ঠিক সেই সময় ঋতু প্রচণ্ড পরিমাণে রেগে গেল এবং মালতী দেবীর হাত থেকে ছোট্ট বাচ্চাটিকে কেড়ে নিল। ঋতু বলতে লাগলো, বাচ্চাকে ওইভাবে কেন দুধ খাওয়াচ্ছেন? যখন কাজ করতে পারেন না তাহলে করতে যান কেন? এমনিতেই আপনার বয়স হয়েছে, কি করতে কি করবেন তার ঠিক নেই। দেখুন, আজকের পর থেকে আমার বাচ্চাকে আর আপনার খাওয়াতে হবে না, ওই কাজের মেয়ে আছে সেই খাইয়ে দেবে। কিন্তু মালতী দেবীর মন তো শিশুর উপরই আটকে ছিল, তাই ভালোবাসার ভরে সে মাঝে মধ্যে তাকে কোলে তুলে নিতে যেত। একদিন ছেলে আর পুত্রবধূ বাইরে ঘুরতে গিয়েছিল। তারা শিশুকে কাজের মেয়ের হাতে দিয়ে গিয়েছিল।
বাচ্চাটি তখন খুব কাঁদছিল। কাজের মেয়ে তাকে শান্ত করতে পারছিল না। এদিকে মালতী দেবী এই কান্না আর সহ্য করতে পারছিলেন না। তিনি শিশুটিকে নিয়ে নিজের কোলে তুলে নিলেন এবং পিঠে হাত বোলাতে লাগলেন। বাচ্চাটি চুপ করে গেল এবং ঠাম্মির স্পর্শে সে মুচকি মুচকি হাসতে শুরু করল। বিকেলে ছেলে আর ছেলের বউ যখন বাড়ি ফিরল তখন কাজের মেয়ে তাদের কান ভরতে লাগলো। সে বলল, ম্যাডাম, যখন আপনারা এখানে ছিলেন না তখন আপনার শাশুড়ি বাচ্চাটিকে নিয়ে কতক্ষণ নিজের কাছে রেখে দিয়েছিল। বাবা, আপনার মেয়ে যা কাঁদছিল আর কি বলবো। দেখুন, আমার এখানে কাজ করে আর কি হবে, আপনার শ্বশুর শাশুড়ি তো বাচ্চাকে আমার কাছে রাখতেই দেয় না। এই শুনে দুজনেই প্রচণ্ড রেগে গেল। এদিকে মালতী দেবী তারও রাগ হয়ে গেল। সে বলতে লাগলো, তুমি তো বাচ্চাটাকে চুপ করাতে পারছিলে না, সকাল থেকে কেঁদে কেঁদে হয়রান হচ্ছিল, তাই আমি একটু কোলে নিয়ে চুপ করিয়েছিলাম। সঙ্গে সঙ্গে ঋতু বলতে লাগলো, আমি কি আপনাকে বলেছি যে আপনি বাচ্চাটাকে ধরুন? আমি তো ওর কাছে দায়িত্ব দিয়ে গিয়েছিলাম। ও নিজের দায়িত্ব পালন করছে না না করছে সেটা আমি বুঝে নেব। এছাড়াও ঘরে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, ও যদি কোনো উল্টোপাল্টা কাজ করে তাহলে ক্যামেরায় ধরা পড়বে। আপনি শুধু শুধু এত দরদ দেখাতে কেন গেলেন বলুন তো? আমি বলেছি না আপনি বাচ্চাকে ধরবেন না। মালতী দেবী আর শচীনবাবু অপমান সহ্য করেও চুপ করে রইল। উনি কী বা করবেন, ছেলের বাড়িতে তো কিছুদিনের জন্য এসেছিলেন। এছাড়াও এই কদিনে বাচ্চাটার উপর এত মায়া পড়ে গেছে যে বাচ্চাটাকে ছেড়ে যেতেও তাদের ইচ্ছে করছিল না। মালতী দেবী ঘরে ফিরে গিয়ে চুপচাপ কাঁদতে লাগলেন। তিনি কেঁদে কেঁদে বলতে শুরু করলেন, অনেক আশা নিয়ে এই বাড়িতে এসেছিলাম, কিন্তু নিজের ছেলেই এখন পর হয়ে গেছে।
মা বাবার
অপমান চুপচাপ দাঁড়িয়ে সহ্য করতে আজ লজ্জা করে ওকে ছেলে বলে ডাকতে আমার। কিছুদিন আগে ঋতু নিজের শাশুড়িকে মা মা বলে হয়রান হয়ে যাচ্ছিল। মা মা ডাকতে ডাকতে তার যেন গলা শুকিয়ে পড়ছিল। কিন্তু আজ সেই শাশুড়ি মাকেই তার আর ভালো লাগে না। সারা দিন রাত নিজের মায়ের সঙ্গে ফোনে গল্প করে আর মেয়েটাকে দিয়ে রাখে কাজের মেয়ের কাছে। এদিকে মালতী দেবী দিন রাত গাধার মতো খাটতে শুরু করলো। সকালের রান্না, দুপুরের রান্না, রাতের রান্না সব মিলিয়ে উনি হয়রান হয়ে যাচ্ছিলেন। এমনকি কাজের মেয়ের খাবারও তাকেই রান্না করতে হতো। এই সমস্ত জিনিস দেখে শচীনবাবু মনে মনে খুবই কষ্ট পেতে লাগলেন। একদিন ঋতু এসে বলল, মা, আমার কিছু বান্ধবী আজ বাড়িতে আসছে, এক কাজ করবেন, বিকালের কিছু স্ন্যাক্স আর চা কফি বানানোর ব্যবস্থা করে দেবেন। সন্ধ্যায় বান্ধবীরা এলো। এদিকে মালতী দেবী তাদের জন্য হাসি মুখে সমস্ত কিছু রান্নাবাড়ি করলেন, সুস্বাদু খাবার বানালেন এবং তাদের সমস্ত খাবার রান্নাঘর থেকে খাওয়ার টেবিলে এনে পরিবেশন করে দিলেন। হঠাৎ করেই তার কানে আসলো একজন বান্ধবী বলছে, তুই কাজের মেয়েটা তো বেশ ভালোই পেয়েছিস, খুব সাধারণ আর কত কিছু রান্না করেছে, প্রত্যেকটা রান্না খুব দারুণ হয়েছে, বেতন কত দিস রে?
আরে ঋতু, ওকে
আরেকজন বলল, আমাকেও এমন একটা লোক খুঁজে দে না রে, আমার বাড়ির কাজের মেয়েটা না একদম কাজ করতে চায় না, শুধু ফাঁকি মারে। এই সমস্ত কথা শুনে ঋতু মুচকি হাসল, কিন্তু সে কিছুই বলল না। কিন্তু মালতী দেবী এই বিষয়টা আর মেনে নিতে পারলেন না। তিনি রান্নাঘর থেকে হাত ধুয়ে আবারও ঋতুর বান্ধবীদের সামনে এসে দাঁড়ালেন আর বললেন, আপনাদের তথ্যের জন্য জানিয়ে রাখি, আমি কোনো কাজের মেয়ে নই, বরং এই বাড়ির একজন বয়স্ক বড় ব্যক্তি। আমি ঋতুর শাশুড়ি মা।
ও তো
আপনাদের সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দিল না, তাই আমি ভাবলাম আমি নিজের পরিচয় নিজেই দিয়ে দিই। এই সমস্ত কথা বলে তিনি সেখান থেকে চুপচাপ আবারও নিজের ঘরে চলে গেলেন। মালতী দেবীর মুখে এই সমস্ত কথা শুনে ঋতুর বান্ধবীরা অবাক আর বিস্ময়ের দৃষ্টিতে ঋতুর দিকে তাকালো। সেই সময় ঋতু কিছুই বলল না, চুপচাপ মাথা নিচু করে বসে রইল। কিন্তু তার বান্ধবীরা যখন এখান থেকে নিজের নিজের বাড়ি ফিরে গেল, তখন সে হাঙ্গামা শুরু করল।
সেখান তবে
মা বাবার জন্য সব থেকে আশ্চর্যের বিষয় ছিল তাদের নিজের ছেলেই তাদের বিপক্ষে কথা বলছিল। মা, একটা ছোট্ট বিষয় নিয়ে এত বড় বানানোর কি দরকার ছিল? কি হয়েছিল? ওর বান্ধবীরা যা বলছিল বলতে দিতে, তুমি ওখানে গিয়ে আবার নিজের পরিচয় দিতে গেলে কেন? একথা বলে অরিজিৎ মায়ের সঙ্গে তুমুল ঝগড়া লাগিয়ে দিল। এদিকে শচীনবাবু, যিনি এতদিন সন্তানের মায়ায় নীরব ছিলেন, হঠাৎ সহ্যের বাঁধ ভেঙে ফেললেন এবং বলতে শুরু করলেন, ছোট কথা, তোর মাকে ওরা কাজের লোক বানিয়ে দিয়েছে, তোর বউ তোর নিজের মাকে বাড়ির কাজের মেয়ে বলছে, এইটা তোর কাছে খুব ছোট ব্যাপার মনে হচ্ছে। ক্ষমা কর বাবা, এতদিন আমি সব কিছু মুখ বুজে সহ্য করেছি, কিন্তু এখন আর সহ্য করতে পারছি না।
ক্ষমা এখন
জল মাথার ওপর দিয়ে গড়াচ্ছে। এখন যদি আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকি, সেটা আমার স্ত্রীর অপমান করা হবে, আর আমি আমার স্ত্রীর অপমান সহ্য করতে পারবো না।
একথা
বলে শচীনবাবুর সঙ্গে সঙ্গে মালতী দেবীর সঙ্গে কিছু জিনিসপত্র গুছিয়ে নিলেন এবং এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে বেরিয়ে পড়লেন।
যাওয়ার
সময় নাতনির কান্না যাতে কানে না আসে তাই দূর থেকেই তাকে দেখে সেখান থেকে বেরিয়ে গেলেন। যে বৌমার জন্য তারা মাসের পর মাস সেবা করেছিল, সে আজ অপমানের পুরস্কার দিয়ে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিল এবং নিজের ছেলেও একবারের জন্য তাদেরকে থামাতে পারল না। শচীনবাবু আর মালতী দেবী ট্রেন ধরে নিজের পুরনো বাড়িতে ফিরে এলেন।
বারবার একটা প্রশ্ন তাদের মনে ঘুরপাক খাচ্ছিল, এই বয়সে যখন সন্তানের সবথেকে বেশি প্রয়োজন তখন কিভাবে তারা জীবন কাটাবে? পেনশনের অতিরিক্ত আর কোনো উপার্জনের পথ ছিল না। তাদের সমস্ত সঞ্চয় ছেলের পড়াশোনা ও তাদেরকে প্রতিষ্ঠা করতেই খরচ হয়ে গিয়েছিল। এদিকে শচীনবাবুর মনে এই বিষয়টা খুব গভীর প্রভাব ফেলেছিল। ছেলে ও বৌমার এই অপমানজনক কথাবার্তাগুলো ওনাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। বাড়ি ফিরতেই ঘণ্টার শব্দে ছোট্ট গোলু ছুটে চলে আসলো। দাদা, ঠাম্মি, তোমরা চলে এসেছো? এতদিন আমাকে ফেলে কোথায় গেছিলে তোমরা? নিতা দরজা খুলতেই তারা গোলুকে বুকে জড়িয়ে ধরলেন। আর নিতার মুখে ছিল একটা মিশ্র অভিব্যক্তি, খুশি আর বিস্ময়। সে ভাবতেই পারছিল না, কাকা কাকিমা তো বলেছিল তারা 6 মাসের জন্যে যাচ্ছেন, এত তাড়াতাড়ি ফিরে এলেন, তাও সমস্ত জিনিসপত্র নিয়ে। কিন্তু এটা কিভাবে হলো? তবে সব কিছু দেখে নিতা আর বিশাল বুঝে গেল ব্যাপারটা। নিতা বলতে লাগলো, কাকু কাকিমা, আপনারা মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিন, আমি আপনাদের জন্য চা নাস্তা নিয়ে আসছি। মালতী দেবীর চোখ তখন অশ্রুসিক্ত হয়ে উঠল। নিজের ঘরের দরজা খুলতেই তার মনে এক ধরনের তৃপ্তি জাগল, যেন নিজের ঘরেই তিনি ফিরে এলেন। কিন্তু শচীনবাবুর মনে তখন সে পুরনো কথাগুলোই ঘোরপাক খাচ্ছিল। নিজের ঘরের জিনিসপত্র গুছিয়ে রাখতে গিয়ে হঠাৎ তার বুকের ভেতরটা ব্যথা শুরু হতে লাগলো। মালতী দেবী কিছু বোঝার আগেই শচীনবাবু মাটিতে পড়ে গেলেন। মালতী দেবী চিৎকার করে উঠলেন। মালতী দেবীর চিৎকার শুনে নিতা আর বিশাল দৌড়ে এলো এবং তাড়াহুড়ো করে শচীনবাবুকে মাটি থেকে তুলে খাটের উপর শুয়ে দিলেন। কিন্তু ততক্ষণে তো শচীনবাবু এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। মালতী দেবীর জীবনে যেন আকাশ ভেঙে পড়ল। নিতা আর বিশাল অনেক কষ্টে তাকে সামলালেন। অরিজিৎ আর তার স্ত্রীকে খবর দেওয়া হলো। তারা এসে কেবলমাত্র নিয়ম রক্ষার জন্য অন্ত্যেষ্টিক্রিয়া করল। তারপর নিজের দায়িত্ব শেষ করে মায়ের খবর না নিয়েই ফিরে গেল। কিন্তু ভাড়াটিয়ারা নিতা আর বিশাল প্রতিটা মুহূর্তে মালতী দেবীর পাশে রইল। সময় ধীরে ধীরে এগোতে লাগলো। মালতী দেবী মানসিক অবস্থাও আস্তে আস্তে স্থিতিশীল হতে লাগলো। একদিন বিশাল আর নিতার ছেলে গোলু হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। ওকে একদিনের জন্য হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। এই সময় নিতা বাড়ির কাজ করতে পারছিল না। তখনই মালতী দেবী রান্নাবাড়ি করে নিতাকে সাহায্য করল।
তিনি নিতার টিফিন সার্ভিসের মেয়েদেরকে রান্না করে পাঠিয়ে দিলেন, আর তার হাতের সুস্বাদু রান্না খেয়ে পড়ুয়ারা যেন তার রান্নায় মুগ্ধ হয়ে গেল। হোস্টেলের মেয়েরা তো একেবারে পাগল হয়ে গিয়েছিল তার রান্না খাওয়ার জন্য। ঠিক সেই সময় মালতী দেবী জানতে পারলেন নিতা আর বিশাল এখন নিজের বাড়ি কিনে ফেলেছে, কিন্তু তবুও তারা তাকে একা ফেলে যেতে চাইছে না। তাই তাদের গৃহপ্রবেশের দিন কিছুটা পিছিয়ে দিয়েছে, যাতে তাকে আরও কিছুদিন দেখাশোনা করতে পারে। একথা শুনে মালতী দেবী আবেগে ভরে উঠলেন। তার নিজের ছেলে মেয়ে যখন তাকে দেখল না, তখন একজন ভাড়াটে কিভাবে তার পাশে থাকলো। মালতী দেবী মিতাকে বলতে লাগলো, দেখো মা, আমাকে এত খেয়াল রেখো না যে তোমাদের নিজেদের জীবনে অসুবিধা সৃষ্টি হয়। মালতী দেবী নিতাকে আশ্বস্ত করলেন যে তিনি এখন একদম ঠিক আছেন এবং সমস্ত কিছু একাই করতে পারবেন। মালতী দেবীর কথা মতো মিতা তার নিজের বাড়িতে গৃহপ্রবেশ করল। গৃহপ্রবেশের সমস্ত কাজ মালতী দেবী নিজের হাতে সামলালেন এবং অনেক কষ্ট হওয়া সত্ত্বেও তাদেরকে বিদায় দিলেন। কিন্তু এবার সত্যিই তিনি একা হয়ে গিয়েছিলেন। সাথে যে ঘর ভাড়া থাকতো তার থেকেও আয় বন্ধ হয়ে গিয়েছিল, সেটাও তো এখন আর তার হচ্ছিল না। এই বয়সে তিনি কি করবেন, কিভাবে নিজের জীবিকা চালাবেন? ছেলেকে মানুষ করার জন্য তার পেছনে তো সব টাকা উজাড় করে দিয়েছিলেন, আর এখন বার্ধক্যে তার পাশে কেউ নেই। তার চোখে তখন শুধুই অশ্রু। কিভাবে জীবন চলবে, এই অভাব তিনি কিভাবে কাটাবেন? তিনি এই সমস্তই ভাবতে ভাবতে নিজের ঘরের কিছু কাজ করছিলেন। ঠিক তখনই ডোর বেল বেজে উঠল। দেখলেন হোস্টেলের কয়েকজন মেয়ে দাঁড়িয়ে। তারা এসে অনুরোধ করল, আন্টি, আপনার হাতের রান্না খুব দারুণ লাগে আমাদের, প্লিজ আপনি টিফিন সার্ভিস শুরু করুন না। একথা শুনে মালতী দেবী কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলেন। ঘরে এসে স্বামীর ছবির সামনে দাঁড়িয়ে বলতে লাগলেন, শুনছ, এটা কি আমি করতে পারবো? এই বয়সে আবার নতুন করে কি শুরু করা সম্ভব? হঠাৎ করেই ওনার মন থেকে একটা আওয়াজ আসলো, তাতে ক্ষতি কি? চোখে এক ধরনের আলো ফুটে উঠল। সেই মুহূর্তেই তিনি সিদ্ধান্ত নিলেন নিজের জীবনে একটা নতুন দিশা খুঁজে পাবেন তিনি, নতুন করে সব শুরু করবেন। নিতা আর বিশালের বাড়ি খুব কাছেই ছিল। মালতী দেবী নিতাকে ফোন করে ডেকে আনলেন এবং টিফিন সার্ভিস শুরু করার সমস্ত বিষয় জিজ্ঞেস করতে লাগলেন। তিনি বললেন, মা, আমি কি এটা করতে পারবো? তখনই নিতা বলল, কেন পারবেন না, আপনি সব পারবেন, আর আমরা তো আছি আপনার সঙ্গে।
দুদিনের মধ্যেই নিতার সহযোগিতায় মালতী দেবী নিজের কাজ শুরু করলেন। সাথে সাহায্য করলো আরও দুজন মেয়ে। শুরুতেই ভালো রোজগার হতে লাগলো। হোটেলের কিছু মেয়ে মালতী দেবীকে এতটাই ভালোবেসে ফেলল যে তার কাছেই থাকতে শুরু করলো।
তো
এখন আর মালতী দেবী একা নন, তার সঙ্গে হোস্টেলের কিছু মেয়ে তার কাছে পিজিতে থাকতে শুরু করেছে। তারই মধ্যে একটি মেয়ের নাম ছিল প্রীতি। সে মালতী দেবীর সঙ্গে খুব বেশি বন্ধুত্ব করে ফেলেছিল, অর্থাৎ সব সময় সে মালতী দেবীর আগে পিছে ঘুরে বেড়াতো। সে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের ভিডিও আপলোড করত। একদিন সে মালতী দেবীর রান্নাও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিল এবং কিছুদিনের মধ্যেই সেই ভিডিওটি ভাইরাল হয়ে গেল। মালতী দেবীর রান্না এখন দূর দূরান্ত পর্যন্ত পৌঁছে গেল। সবাই ওনার রান্নার ভিডিও দেখতে শুরু করলো এবং আস্তে আস্তে তিনি ইউটিউবেও রান্নার একটি চ্যানেল খুললেন। ওই মেয়েটি এই সমস্ত কাজে মালতী দেবীকে সাহায্য করেছিল।
এদিকে
ঋতু একদিন ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে মালতী দেবীর সেই ইউটিউব চ্যানেল দেখতে পেল, যেখানে মালতী দেবীর বিভিন্ন রকম সুন্দর সুন্দর সুস্বাদু রান্না করে সেই ভিডিও পোস্ট করেন। ওনার 3 মিলিয়নের থেকেও বেশি ফলোয়ার্স হয়ে গিয়েছিল। মালতী দেবীর বৌমা ঋতু যখন এই সমস্ত দৃশ্য দেখল তখন সে হতভম্ব হয়ে গেল। সন্ধ্যায় যখন অরিজিৎ কাজের থেকে বাড়ি ফিরল, সে তাকে দেখিয়ে বলল, দেখো তোমার মায়ের রান্না এখন গোটা দেশ দেখছে। তোমার মায়ের তো 3 মিলিয়নের থেকেও বেশি ফলোয়ার্স হয়ে গেছে, কত কমেন্ট, কত প্রশংসা। শুনছো, তোমার চাকরি থেকে তো ঘর খরচাও ঠিকভাবে চালানো সম্ভব হয় না। দেখো তোমার মা কয়েকদিনের মধ্যে কত টাকা উপার্জন করছেন। আমার মনে হয় বরঞ্চ আমরা তোমার মায়ের কাছে চলে গেলে ভালো হবে। সেখানে গিয়ে তোমার মায়ের সঙ্গে কাজ করো। তোমার মায়ের কাজ এখন অনেক ভালো চলছে, কত লোক তোমার মায়ের প্রশংসা করছে। চলো না আমরা ওখানে গিয়েই থাকি। তাছাড়া বাবা তো এখন আর নেই, মাও একা রয়েছেন, আমরা ওখানে গেলে ওনারও ভালো লাগবে। এইসব কথা শুনে অরিজিৎ তো হতবাক, তবুও স্ত্রীর কথায় সে রাজি হয়ে গেল এবং পরদিন সকালেই স্ত্রী আর মেয়েকে নিয়ে মায়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। কিছুটা জার্নি করার পর সে বাড়িতে পৌঁছল। গিয়ে যা দেখল তা দেখে স্ত্রীর চোখ তো কপালে উঠে গেল। ঘরের ভেতরে যেন মেলার মতো ভিড় জমেছিল, চারদিকে খাবারের সুগন্ধে ম ম করছে, মিডিয়ার লোক সাক্ষাৎকার নিচ্ছে। এইসব দেখে অরিজিৎ আর তার স্ত্রী এক পাশে দাঁড়িয়ে চুপচাপ সমস্ত দৃশ্য দেখছিল।
নিজের
বাড়িতেই তারা যেন আজ অচেনা মানুষের মতো দাঁড়িয়ে আছে। এদিকে মালতী দেবী অনেক আগেই তাদের দেখে ফেলেছিল, কিন্তু তবুও তাদেরকে কোনোরূপ কোনো ভাব দেখালেন না, নিজের কাজে ব্যস্ত রইলেন। ভিড় একটু কমতেই অরিজিৎ এবং তার স্ত্রী মায়ের কাছে গিয়ে তার পা ধরে ক্ষমা চাইল।
মালতী দেবীর মুখে তখন কোনো আবেগ নেই, তিনি শুধু আশীর্বাদ করলেন, নাতনিকে দেখে তাকে আদর করলেন। এতদিন পর তাকে দেখে মনটা নরম হতে লাগলো। তারপর আবার নিজের কাজে ফিরে গেলেন। ঠিক তখনই অরিজিৎ পেছন থেকে চিৎকার করে বলল, মা, আমাকে ক্ষমা করে দাও, আমরা খুব ভুল করেছি, এবার থেকে আমরা তোমার সঙ্গেই থাকতে চাই। মালতী দেবী এক দৃষ্টে ছেলের দিকে তাকালেন, বললেন, ভালো কথা, কিন্তু আমি তোমাদের সঙ্গে থাকতে চাই না। মালতী দেবী শান্ত কণ্ঠে উত্তর দিয়েছিলেন, এই বার্ধক্যে আমি সম্মানের সঙ্গে বাঁচতে চাই, কাউকে বাড়ির ঝি বানিয়ে রাখতে চাই না, নিজেও বাড়ির ঝি হতে চাই না। এখন এই মানুষগুলোই আমার পরিবার। কিন্তু মা, এই বাড়ির উপর আমাদেরও তো অধিকার আছে। ঋতু বলল, তোমাদের অধিকার সেদিনই শেষ হয়ে গিয়েছিল যেদিন আমি আর তোমার বাবা তোমাদের বাড়ি থেকে অপমানিত হয়ে বেরিয়ে এসেছিলাম। দূর থেকে এসেছো, খিদে পেয়েছে হয়তো, খাওয়া দাওয়া করে যেও। আর হ্যাঁ, আমি আমার টিফিন সেন্টার থেকে তোমাদের খাওয়ার জন্য টিফিন প্যাক করে দিচ্ছি, পথে খেয়ে নিও। কথা বলে মালতী দেবী নিজের কাজে ব্যস্ত হয়ে গেলেন। আজ তার মুখে ছিল এক গভীর তৃপ্তি আর গর্ভে ভরা এক প্রশান্তির হাসি। বন্ধুরা, এই কাহিনী এক বৃদ্ধ মায়ের আত্মসম্মান আর সংগ্রামের কাহিনী নয়, এটি সেই সকল পিতামাতার প্রতিচ্ছবি যারা সন্তানদের সুখের জন্য নিজের সর্বস্ব বিসর্জন করে দেন, কিন্তু বার্ধক্য হলে তারা অবহেলার শিকার হন। মালতী দেবীর মতো অনেক মায়েরা সমাজে আছেন যারা অসহায় অবস্থায় থেকেও নিজের শক্তি ও সম্মানের পথ বেছে নেন। এই গল্প আমাদের শেখায় যে ভালোবাসা আর যত্ন একজন মা বাবা সারা জীবন সন্তানকে দেয়, সেই ভালোবাসার প্রতিদান সম্মান, স্নেহ ও সহানুভূতির মাধ্যমেই দেওয়া উচিত। আজকের যুগে অর্থ, চাকরি আর সামাজিক অবস্থানের পেছনে আমরা সকলেই ছুটে বেড়াচ্ছি, কিন্তু এই সমস্ত জীবনযাত্রার মধ্যে আমরা যেন এটা ভুলে না যাই, যাদের কাঁধে চড়ে আমরা জীবন শুরু করেছিলাম তাদেরকেই যেন বার্ধক্যে আমরা অবহেলার অন্ধকারে ফেলে না দেই। বন্ধুরা, এই গল্প যদি আপনাদের হৃদয় স্পর্শ করে তবে অবশ্যই লাইক করুন ও কমেন্ট করুন। আপনার কি মনে হয়, মালতী দেবী যে কাজ করেছিলেন সেটা কি তিনি ঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, নাকি বৃদ্ধ বয়সে তার নিজের ছেলে বউকে কাছে রাখার সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল? নিজের ছেলে বৌমা তার সঙ্গে যে ব্যবহার করেছে সেগুলো ভুলে তাদেরকে আপন করে নেওয়া উচিত ছিল।
আপনাদের কি মন্তব্য? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। বন্ধুরা, এই কাহিনী শুধু মা বাবার প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং সম্মান জানাতে উৎসাহিত করে না, বরং আমাদের শেখায় যে জীবনের কঠিন সময়ে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলতে হয়। মালতী দেবী এক প্রতীক, যিনি নিজের সম্মান বজায় রেখে তার জীবনে নতুন করে শুরু করেছেন, নিজের জীবনকে নতুন করে গড়ে তুলেছেন। আমরা যদি মা বাবার প্রতি এমনই শ্রদ্ধাশীল ও সহানুভূতিশীল হই, তবে তাদের জন্য আমরা সব থেকে বড় উপহার দিতে পারব, তাদের সম্মান, ভালোবাসা এবং সহায়তা।